সিমের বিচি দিয়ে আমরা নানান রকম সবজি রান্না করে খাই, তার মধ্যে এটা হচ্ছে কাঁচা সিমের বিচি। আমরা কিন্তু শুকনা সিমের বিচি ভিজিয়ে তারপরেও রান্না করি মাংস, মাছ, ডিম সব কিছু দিয়ে। আজকে আমি কাঁচা সিমের বিচি দিয়ে তেলাপিয়া মাছ রান্না করে দেখাবো। আসসালামু আলাইকুম, শাহিদা ভিলেজ ব্লগে আমি আজকে তেলাপিয়া মাছ দিয়ে কাঁচা সিমের বিচি রান্না করে দেখাবো। সবাই আমার সাথেই থেকো। এই যে এখানে আমি সিমের বিচিগুলো নিয়েছি, আমি 500 গ্রাম মতো সিমের বিচি নিয়েছি। আর প্রথমেই সিম থেকে বিচিগুলো আলাদা করে নিব, তারপরে খোসাটা ছাড়িয়ে নিব। আর কাঁচা সিমের বিচি কিন্তু দেশি মুরগি দিয়েও ভালো লাগে খেতে। এখন আমি সিমের বিচিগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে পানিতে ভিজিয়ে রাখবো। পানিতে ভিজিয়ে রাখছি এর কারণেই কাঁচা সিমের বিচি তো ভিজিয়ে রাখলে এটা আরও বেশি সুন্দর হবে, মানে সিদ্ধ হতে, তাই আমি ভিজিয়ে রাখলাম। তারপর লবণ হলুদ দিয়ে মাখিয়ে মাছটা ভেজে নিচ্ছি। আমি তেলাপিয়া মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারবেন, খুবই মজার একটা রান্না। তারপর আরেকটা কড়াই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি পরিমাণ মতো। পেঁয়াজটা হালকা বাদামি কালার করব। তারপর আমি কিছু মশলা বেটে নিয়েছি। এখানে আছে আদা, রসুন আর জিরা, শুকনো মরিচ, হালকা অল্প মশলা। এখন একে একে মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি, আর হলুদটা আমি পরে দিব, এখন কোনো হলুদ ব্যবহার করছি না। আপনারা চাইলে সাথে সাথেও ব্যবহার করতে পারেন, তবে আমি হলুদটা এখন দিচ্ছি না, পরে দিব, কারণ আমি সিমের বিচিগুলাই মশলার সাথে ভেজে নিব। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর এই কষানো মশলার মধ্যেই সিমের বিচিগুলো দিয়ে দিব। আমি 10 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। এটা কাঁচা সিমের বিচি, তারপরেও ভিজিয়ে রেখেছি কারণ এগুলো মুখটা মানে খুলে যাবে তার জন্য, আর অনেক বেশি সফট হবে, সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এখন আমি এই পর্যায়ে হলুদটা দিয়ে দিলাম। হলুদটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নিব। এতে করে সিমের যে কাঁচা গন্ধ এটাও চলে যাবে, আদা রসুনের গন্ধটাও কিন্তু চলে যাবে। এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে সিদ্ধ হয় আর কষানোটাও সুন্দরভাবে হয়ে যায়। নেড়ে চেড়ে আমি ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। উঠিয়ে আবারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও আমি ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিব। এখন আমি সিমের বিচিগুলোকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। ভালো মতো কষানো হয়ে গেলে এখানে আমি একটা টমেটো কুচি দিয়ে দিলাম। কাঁচা পাকা টমেটো, এটা দেশি গাছের টমেটো, তাই কাঁচা পাকাটাই দিয়ে নিয়েছি। আর এখনকার টমেটো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এই যে টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। আর টমেটোটা দিলে খুব বেশি ভালো লাগে সিমের বিচির সাথে। ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। যখনই ফুটে আসবে পানিটা, এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছটা।
ভেজে রাখা মাছটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আর এখন আমি ফ্রিজে রাখা ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি। আমি ফ্রিজে ধনিয়া পাতাটা রেখে দিয়েছিলাম কেটে সংগ্রহ করে, সেটাই দিয়ে দিলাম। আর এটার কিন্তু ফ্লেভার খুব সুন্দর থাকে, বক্সে ডিপে করে ধুয়ে দিলেও কিন্তু খুবই সুন্দর ফ্লেভার থাকে, একদম টাটকা ফ্লেভার। এই তো রান্নাটা আমার হয়ে গেছে। আর অবশ্যই কমেন্টে জানাবেন সিমের বিচি দিয়ে মাছ রান্নাটা কেমন হয়েছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমি আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আপনারা সবসময় খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।